আচ্ছা, এই যে হাওড়া ব্রিজ বা ধরুন স্টেডিয়ামের বিশাল ছাদগুলো, কখনো তাকিয়ে অবাক লাগে না? মানে এত কম জিনিস দিয়ে তৈরি, অথচ কি ভীষণ ওজন ধরে রাখে।
হুম, ঠিক।
এর পেছনের আসল কারিগরিটাই কিন্তু হলো truss.
একদম।
আজকের আলোচনায় আমরা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একটা খুব খুব দরকারি জিনিস, এই simple trusses নিয়ে একটু গভীরে যাব। কেমন?
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা দেখব truss জিনিসটা কি, কেন এগুলো এত স্ট্রং হয়, আর ইঞ্জিনিয়ার হিসেবে আমরা এর ভেতরে বিভিন্ন মেম্বারের ফোর্সগুলো কি করে হিসেব করতে পারি।
আমাদের কাছে তো কিছু বইপত্র আছে, তাই না? Mechanics of materials, structural analysis.
হ্যাঁ, কিছু টেক্সটবুক আর ল্যাব ম্যানুয়ালের অংশ আছে। আমাদের আসল লক্ষ্য হল ট্রাসের যে মূল আইডিয়াগুলো, সেগুলো যতটা সম্ভব সহজ করে বোঝা।
দারুণ। তাহলে শুরুতেই আসা যাক, এই truss ব্যাপারটা ঠিক কি? আমার তো দেখে মনে হয় যেন শুধু কতগুলো ত্রিভুজ পরপর জুড়ে দিয়েছে।
<laughs> হ্যাঁ, অনেকটা সেরকমই।
যেমন ধরুন সাইকেলের ফ্রেম বা মোবাইল টাওয়ার, হালকা দেখতে কিন্তু কি ভীষণ শক্ত।
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। truss হলো আসলে একটা স্ট্রাকচার যেটা সরু লম্বা মেম্বার দিয়ে তৈরি। আর এই মেম্বারগুলোর প্রান্তগুলো, মানে যেখানে ওরা জোড়া লাগছে, সেগুলো পেন দিয়ে জোড়া থাকে বলে আমরা ধরে নিই।
আচ্ছা, পিন দিয়ে জোড়া।
হ্যাঁ, আর লোডগুলো সাধারণত ওই জোড়া লাগার পয়েন্টে, মানে joint এ কাজ করে বলে ধরা হয়।
ও।
আর এর আসল শক্তিটা আসে ওই ত্রিভুজ আকৃতি থেকে। জ্যামিতিতে ত্রিভুজই হল সবচেয়ে স্টেবল বা সুস্থিত একটা আকার, যেটা সহজে নিজের শেপ বদলায় না।
ও, এই জন্য ত্রিভুজ।
হ্যাঁ, সেজন্যই দেখবেন ট্রাসে শুধু ত্রিভুজ আর ত্রিভুজ। আচ্ছা, মনে রাখতে পারবেন তো ট্রাসের কোন বৈশিষ্ট্যটা একে এত স্টেবল করে তোলে?
ওই ত্রিভুজ আকারটা, ঠিক তো?
পারফেক্ট। নানা রকম truss আছে কিন্তু, যেমন ধরুন pratt, Haw, Fink, king post, queen post, ছাদের জন্য আবার নর্থলাইট ট্রাসও হয়।
বাপরে, অনেক রকম।
হ্যাঁ, মানে প্রয়োজন অনুযায়ী ডিজাইন বদলায়। ছাদের স্প্যান কতটা বা ব্রিজের ওপর দিয়ে কি যাবে তার ওপর নির্ভর করে আর কি।
আচ্ছা, বেশ। তাহলে বোঝা গেল truss কি আর কেন ত্রিভুজ। এবার ধরুন একটা ট্রাসের উপর লোড দেওয়া হলো, মানে ওজন চাপানো হলো, সেটা দাঁড়িয়ে থাকে কিভাবে? নিচের যে সাপোর্টগুলো থাকে, ওরা কিভাবে পুরো ভারটা সামলায়?
খুব ভালো প্রশ্ন। দেখুন, কোনো truss analysis করার একদম প্রথম ধাপই হল সাপোর্ট রিঅ্যাকশনস বের করা।
সাপোর্ট রিয়াকশন, মানে সাপোর্টগুলো কতটা উল্টো চাপ দিচ্ছে।
ঠিক তাই। বাইরের লোডের জবাবে সাপোর্টগুলো কতটা বল বা ফোর্স দিচ্ছে সেটা আগে জানা দরকার। এর জন্য আমরা স্ট্যাটিক্সের সেই বেসিক তিনটে নিয়ম বা ইকুইলিব্রিয়াম ইকুয়েশনস ব্যবহার করি।
হ্যাঁ, ওইগুলো। Sigma Fx equal to 0।
একদম। সিগমা এফএক্স ইকুয়াল টু 0 মানে সব হরাইজন্টাল ফোর্সের যোগফল শূন্য।
Sigma Fy equal to 0, মানে সব ভার্টিক্যাল ফোর্সের যোগফল শূন্য।
আর?
মোমেন্টের একটা ছিল। হ্যাঁ, আর sigma Fx is equal to 0, মানে যে কোনো একটা বিন্দুর চারপাশে সব ফোর্সের মোমেন্টের যোগফলও শূন্য। এই তিনটা সমীকরণ ব্যবহার করলেই আমরা সাপোর্ট রিয়াকশনগুলো পেয়ে যাই।
আচ্ছা, তার মানে বাইরের দিক থেকে পুরো স্ট্রাকচারটা যাতে স্থির থাকে সেটা নিশ্চিত করা। আচ্ছা, এই সাপোর্ট রিয়াকশন বের করার জন্য আমরা কোন তিনটে মূল সমীকরণ ব্যবহার করি বলুন তো?
ওই যে বললাম, sigma Fx is equal to 0, sigma Fy is equal to 0 R sigma M is equal to 0।
বাহ, সাপোর্ট রিয়াকশন তো বের হলো, কিন্তু truss এর ভেতরের মেম্বারগুলোর কি অবস্থা? মানে কোনটায় টান পড়ছে, কোনটা চেপে যাচ্ছে, মানে টেনশন আর কম্প্রেশন, এটা কিভাবে বুঝব?
এইটা বের করার জন্য মেইনলি দুটো রাস্তা আছে। প্রথমটা হলো method of joints.
Method of joints, নামের মধ্যেই যেন একটা ক্লু আছে, প্রত্যেকটা joint বা জোড়াকে ধরে ধরে এগোতে হবে।
ঠিক ধরেছেন। এটা অনেকটা ধরুন প্রত্যেকটা রাস্তার মোড়ে গিয়ে দেখা যে ফোর্সগুলো কিভাবে ব্যালেন্সড হচ্ছে, আসছে বা যাচ্ছে, সেগুলো দেখাই।
ইন্টারেস্টিং। আচ্ছা।
তারপর প্রত্যেকটা joint এর জন্য আমরা আবার ওই ইকুইলিব্রিয়াম ইকুয়েশন ব্যবহার করি। তবে এখানে শুধু দুটো লাগে, sigma Fx equal to 0 R sigma Fy equal to 0। কারণ joint কে আমরা একটা বিন্দু ধরি, তাই মোমেন্টের ব্যাপার থাকে না।
ও, শুধু দুটো ইকুয়েশন।
হ্যাঁ, আর এই দুটো সমীকরণ সমাধান করেই আমরা ওই joint এর সাথে যুক্ত অজানা মেম্বারগুলোর ফোর্স বের করে ফেলি। ফোর্সটা পজিটিভ এলে আমরা বলি ওটা টেনশনে আছে, মানে টান খাচ্ছে, আর নেগেটিভ এলে বলি কম্প্রেশনে আছে, মানে চাপ খাচ্ছে।
মনে রাখার জন্য কিছু?
হ্যাঁ, মানে সহজ করে বললে joint ধরো, ফোর্স আঁকো, সলভ করো।
joint ধরো, ফোর্স আঁকো, সলভ করো। বেশ। আচ্ছা, এই পদ্ধতিতে একটা joint এ একবারে কটা অজানা ফোর্স সমাধান করা যায়?
যেহেতু আমাদের দুটো equation sigma Fx equal to 0, sigma Fy equal to 0, তাই একটা joint এ আমরা একবারে সর্বোচ্চ দুটো অজানা মেম্বার ফোর্স সলভ করতে পারি।
আচ্ছা, দুটো। তার মানে তো বেশ সময় সাপেক্ষ, যদি অনেকগুলো মেম্বার থাকে, একটার পর একটা joint ধরে এগোতে হবে।
ঠিক।
কিন্তু যদি আমার সব মেম্বারের ফোর্স জানার দরকারই না হয়, ধরুন ব্রিজের ঠিক মাঝখানের কয়েকটা নির্দিষ্ট মেম্বারে কি ঘটছে শুধু সেটাই জানতে চাই, তখন?
ঠিক এই রকম কেসের জন্যই দ্বিতীয় পদ্ধতিটা দারুণ কাজের। সেটা হলো method of sections.
Method of sections, মানে কেটে নেওয়া?
হ্যাঁ, truss টাকে কেটে ফেলবো।
হ্যাঁ, তবে মনে মনে আর কি। এটা অনেকটা কেক কাটার মতো। আমরা truss টাকে একটা কাল্পনিক লাইন দিয়ে এমনভাবে কাটি যাতে আমাদের দরকারি মেম্বারগুলো কাটা পড়ে। সাধারণত চেষ্টা করা হয় যেন তিনটের বেশি মেম্বার না কাটে।
ও আচ্ছা, তারপর?
তারপর কাটা অংশটার যে কোনো একটা দিক, ডান দিক বা বাঁ দিক নিয়ে আমরা সেটার ফ্রি বডি ডায়াগ্রাম আঁকি।
এবার কিন্তু আমরা পুরো কাটা অংশটার ইকুইলিব্রিয়াম দেখছি, শুধু একটা joint এর নয়।
তার মানে?
এখানে তিনটে ইকুয়েশনই ব্যবহার করা যাবে।
এক্স্যাক্টলি। এবার পুরো সেকশনটার জন্য আমরা sigma Fx equals to 0, sigma Fy equals to 0 এবং সিগমা m equals to 0, এই তিনটে ইকুইলিব্রিয়াম ইকুয়েশনই ব্যবহার করতে পারি। এর সুবিধা হল আমরা সরাসরি ওই কাটা পড়া নির্দিষ্ট মেম্বারগুলোর ফোর্স বের করে ফেলতে পারি, অন্যগুলো নিয়ে মাথা না ঘামিয়ে।
বাহ, এটা তো অনেক ফাস্ট মনে হচ্ছে, যদি শুধু নির্দিষ্ট কয়েকটা লাগে।
হ্যাঁ, এর জন্য একটা ছোট টিপস মনে রাখতে পারেন। সেকশন কাটো, ইকুইলিব্রিয়াম দেখো, ফোর্স খোঁজো।
সেকশন কাটো, ইকুইলিব্রিয়াম দেখো, ফোর্স খোঁজো। দারুণ। তাহলে method of sections কখন বেশি সুবিধাজনক হয় মেথড অফ জয়েন্টসের চেয়ে?
যখন আমাদের পুরো truss এর সব মেম্বারের ফোর্স জানার দরকার হয় না, শুধু নির্দিষ্ট কয়েকটা মেম্বারের ফোর্স জানলেই চলে, তখন method of sections অনেক বেশি এফিশিয়েন্ট।
পরিষ্কার। তাহলে আজকের আলোচনা থেকে আমরা truss এর মূল ধারণাটা পেলাম, মানে ওরকম ত্রিভুজ দিয়ে কেন বানানো, নানা রকম truss যেমন pratt, হো, কিং পোস্ট এগুলো জানলাম, সাপোর্ট রিয়াকশন কিভাবে বের করতে হয় সেটাও বুঝলাম, আর ভেতরের মেম্বার ফোর্স বের করার দুটো জরুরি পদ্ধতি method of joints R method of sections, কখন কোনটা ব্যবহার করতে হয় সেটাও শিখলাম।
একদম। আর এটা মনে রাখা খুব দরকারি যে এই সিম্পল truss এর বিশ্লেষণ কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একেবারে গোড়ার দিকে, মানে ফান্ডামেন্টাল একটা বিষয়। ব্রিজ, ছাদ, টাওয়ার, স্টেডিয়াম থেকে শুরু করে এমনকি স্পেস স্ট্রাকচার বা মডার্ন আর্কিটেকচারেও এর প্রয়োগ প্রচুর। এখন হয়তো আমরা সফটওয়্যার ব্যবহার করে অনেক জটিল ডিজাইন বা অ্যানালিসিস করি, কিন্তু সেই সফটওয়্যারগুলোও কিন্তু এই বেসিক প্রিন্সিপালসগুলোর উপর ভিত্তি করেই কাজ করে। তাই এই জ্ঞানটা শুধু পরীক্ষায় পাশ করার জন্য নয়, ভবিষ্যতে একজন ভালো, একজন দক্ষ ইঞ্জিনিয়ার হওয়ার, নতুন কিছু ডিজাইন করার ক্ষমতা তৈরির জন্য এটা অপরিহার্য। এই ভিতটা শক্ত হওয়া খুব দরকারি।
ঠিক বলেছেন, বেসিকটা ক্লিয়ার থাকাটা খুব জরুরি।
অবশ্যই। এবার শুধু একটা জিনিস ভাবুন তো, ভবিষ্যতের কথা। ধরুন ম্যাটেরিয়াল সায়েন্স আরও উন্নত হল, নতুন নতুন ডিজাইন টুলস এলো। তখন এই truss এর যে মূল ধারণা, সেটাকে কাজে লাগিয়ে আর কোন কোন অভাবনীয়, মানে আনথিঙ্কেবল স্ট্রাকচার তৈরি হতে পারে, যা আমরা আজ হয়তো ভাবতেও পারছি না।
ওয়াও, সেটা সত্যি ভাবার মতো একটা প্রশ্ন। ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের জন্য একটা চ্যালেঞ্জও বটে।